নমস্কার, আমি সমরেশ সরকার, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেল থেকে স্বাগত জানাই। যারা যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। এবং আজকে আমাদের ডিসকাশন হচ্ছে আগামী দিন মার্কেটটা কেমন থাকতে পারে এবং কোন কোন লেভেলস আমরা খেয়াল করতে পারি সেসব নিয়ে ডিসকাশন করব। তো বেসিক্যালি রিসেন্ট একটা নিউজ খুব ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে সেবি থেকে কনসালটেশন পেপার জারি করা হবে উইকলি এক্সপায়ারি নিয়ে। তো এর আগেও একটা নিউজ এসেছিল, কিন্তু সেবি চেয়ারম্যান পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে তাদের চিন্তা ভাবনা এরকম কিছু নয় এখনো। তো এখন উইকলি এক্সপায়ারি নিয়ে অত ভাবনার কিছু নেই, যদি সেরকম কিছু আসে তাহলে জানাবো। আমাদের আজকে ডিসকাশন হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল। দেখুন, আজকের মার্কেটটা আমি আপনাদের পরিষ্কারভাবে টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে লিখে দিয়েছিলাম যে কি কি হতে চলেছে মার্কেটের মধ্যে, কি কি ইম্প্যাক্ট আসতে চলেছে, কি কি নিউজ আছে মার্কেটের মধ্যে, গিফট নিফটি কেমন চলছে এবং আমাদের নিফটি কোথায় রান করছে বর্তমানে। তো আপনাদের আজকে আমি একটা লেভেলস দিয়েছিলাম সেন্সেক্সের, সেন্সেক্সের যে লেভেলটা সেটা দিয়েছিলাম একাশি হাজার আটশো এবং একাশি হাজার ছশো। এই যে মধ্যখানে যে ছশো থেকে আটশো, এই লেভেলটা ট্রাপ জোন হিসাবে দিয়েছিলাম এবং ছশোর নিচেই আমি বলেছিলাম বিয়ারিশ থাকবে এবং কতদূর টার্গেট দিয়েছিলাম সেটা দিয়েছিলাম একাশি হাজার তিনশো। তো মার্কেট একাশি হাজার তিনশো পর সামান্য পথ করেও নিচের দিকে এসে বন্ধ হয়েছে। নিফটিতে পঁচিশ হাজারের নিচে উইকনেস আসবে বলেছিলাম আপনাদেরকে, তো আপনারা দেখতে পেরেছেন হয়তো পঁচিশ হাজারের নিচে আজকে মার্কেটটা কেমন ড্রাস্টিকলি ফল হলো। এবং যদি আপনারা ঠিকঠাক ভাবে দেখে থাকেন তাহলে হয়তো কিছুটা সামান্য কিছু অপ্রোচ করতে পেরেছেন বা কিছু শিখতে পেরেছেন মার্কেট থেকে। যাই হোক, আগামী দিনে আমরা যে মার্কেটের যে লেভেল আমরা খেয়াল করবো এবং ট্রাপ জোন নিফটি এবং ব্যাংক নিফটিতে দেখবো। তো আগামী সপ্তাহটা ক্রুশিয়াল সপ্তাহ, সেটা হচ্ছে আমাদের মান্থলি এক্সপায়ারি আগামী সপ্তাহে, তো সেটাও দেখবো। সমস্ত ইন্ডেক্স, ব্যাংক নিফটি, নিফটি, আজকে সেন্সেক্সের মান্থলি এক্সপায়ারি শেষ হলো, তো আপনারা তো দেখলেনই যে কেমন মান্থলি এক্সপায়ারি হলো। তো চলুন আগামী কালকের জন্য কি কি লেভেল আমরা ডিসকাশন করছি নিফটি এবং ব্যাংক নিফটিতে, স্ক্রিনে একবার যাওয়া যাক। তো আমার এই যে অ্যানালাইসিস ভিডিও, এই অ্যানালাইসিস ভিডিও শুধুমাত্র এডুকেশনাল পারপাস। আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে একবার কথা বলে নেবেন কোনো রকম ট্রেড বা ইনভেস্টমেন্ট করবার আগে, তার কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। তো চলুন আমরা ডিসকাশন শুরু করি। তো চলুন নিফটিতে আমরা আগামীকালকের জন্য যে লেভেলগুলো ডিসকাশন করছি সেটা একবার মার্ক করে নিই। আজকের ডে লোটা ধরলাম চব্বিশ হাজার আটশো আশি, চব্বিশ হাজার আটশো আশি এবং উপরের দিকে একটা লেভেল রাখছি সেটা হচ্ছে চব্বিশ হাজার নশো ষাট। ঠিক আছে, এই যে লেভেল, এই লেভেলটুকু আমি বিশেষত আপনাদের যে প্রত্যেকবার যে জোনটা আমি দিই সেটা হচ্ছে ট্র্যাপ জোন হিসাবে রাখছি। ঠিক আছে, এই জোনটুকু আমি ট্র্যাপ জোন হিসাবে রাখছি। চব্বিশ হাজার নশো ষাটের উপরেই বুলিশ অপরচুনিটি পাওয়া যেতে পারে, প্রথম টার্গেট আসতে পারে পঁচিশ হাজার তিরিশ, ঠিক আছে, পঁচিশ হাজার তিরিশ আমরা উপরের দিকে টার্গেট পেতে পারি। তার উপরে যদি আমরা দেখে দেখতে যাই তাহলে পঁচিশ হাজার একশো পঁচিশ হাজার একশো চল্লিশ। বিয়ারিশ ভিউ কখন আসবো? বিয়ারিশ ভিউ আসবো যদি চব্বিশ হাজার আটশো আশির নিচে মার্কেট সাস্টেন করে পনেরো মিনিট, তাহলে প্রথম আমরা নিচের দিকে প্ল্যান করতে পারি চব্বিশ হাজার আটশোর একটা সাইকোলজিক্যাল লেভেল, চব্বিশ হাজার আটশো, দেন চব্বিশ হাজার চব্বিশ হাজার সাতশো ষাট, এই দুটো লেভেল আমরা আগামীকালকের জন্য নিফটিতে দেখতে পারি, ঠিক আছে। নিফটি ব্যাংকে আমরা দেখতে পারি কি, ব্যাংক নিফটিতে আজকের একটা লেভেল ডিসকাশন করছি, সেটা হচ্ছে চুয়ান্ন হাজার নশো তিরিশ একটা লেভেল রাখছি, এবং ওপরের দিকে যে লেভেলটা রাখছি সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার আশি, ঠিক আছে। এই যে লেভেল, এই লেভেলটুকু আমি রাখছি ট্র্যাপ জোন হিসাবে, ঠিক আছে। এখানে আপনাকে বা আমাকে ট্র্যাপ করতে পারে। ওপরের দিকে ব্যাংক নিফটি যদি পঞ্চান্ন হাজার আশির উপরে সাস্টেন করে তাহলে পনেরো মিনিট সাস্টেন করলে আমরা প্রথম টার্গেট দেখতে পারি ব্যাংক নিফটিতে পঞ্চান্ন হাজার দুশো পঞ্চাশ, দেন সেকেন্ড টার্গেট উপরের দিকে দেখতে পারি পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি। নিচের দিকে কখন যাব? ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার নশো তিরিশের নিচে সাস্টেন করলে প্রথম টার্গেট আমরা দেখতে পারি, প্রথম টার্গেট আমরা দেখতে পারি চুয়ান্ন হাজার আটশো, দেন সেকেন্ড টার্গেট আমরা দেখতে পারি চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ। এই যে লেভেল, এই লেভেল আপনাদের আমরা আমরা আগামীকালের জন্য রাখছি। ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে।